এইটা হচ্ছে আপনার দুই স্টেপ মাল, ডি কাপড়ের বড়দের একটা করে কালার হবো। যেগুলি আমি দেখাইতেছি হয়তো দুই একটা কালার এদিকে আছে আর কারখানায় আছে। কোয়ালিটি আমাদের চাইতে ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে না। আমরা এটার আবার তিনটা করে কালার হয়। এটা হচ্ছে যে আপনার ষাট টাকা পিস, এটা আপনার তেরো টাকা তেরো টাকা পঞ্চাশ পয়সা এরকম পড়বে আর কি, কালারের উপরে ডিপেন্ড করে। এটা আবার একটু দামি দামি মাল, ঠিক আছে, এটাও আমরা তৈরি করে থাকি। বকলেস বিভিন্ন টাইপের হয়ে থাকে। এটা হলো চরকি, ঠিক আছে।
চরকি।
এটা হলো মিডিয়াম বাচ্চা মালের ডিজিটাল প্রিন্টের মাল। আমাদের এখানে মাত্র চার টাকা পিসও বিল পাইবেন। এটা আবার ডাবল পাটের মাল।
তো দর্শক, দেশি বিজনেস লাইভ চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। যারা গার্মেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতেছেন, যারা গার্মেন্টস আইটেম যেমন প্যান্ট, শার্ট, টি শার্ট নিয়ে ব্যবসা করতেছেন, মূলত যারা প্যান্ট নিয়ে ব্যবসা করতেছেন, আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা পার্ট হচ্ছে বেল্ট। তো আজকে সরাসরি সন্ধান দিব উৎপাদকের কাছ থেকে কিভাবে একদম চিপ রেটে আপনারা বেল্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানবো তাদের কাছে কি কি কালেকশন আছে, কিভাবে নিতে পারবেন, কে কোনটার কেমন প্রাইস, এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখতেছি তো আপনার বেল্টের হিউজ হিউজ কালেকশন রয়েছে আপনার এখানে, তো কি কি কালেকশন আছে ভাই?
জি ভাই, বড়দের আছে, মিডিয়াম বাচ্চা আছে, বাচ্চা আছে, ডি কাপড়ের সব আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, ডিকাপুটের এ টু জেড কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে।
জি,
আচ্ছা ভাই, এটা এগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
আমরা সরাসরি সুতা কিনে আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানা দ্বারা আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, সরাসরি আপনারাই উৎপাদক।
জি, সরাসরি আমরা উৎপাদক।
আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে
আর প্রাইস তো বিভিন্ন রেটের আছে, আপনার বাচ্চাটার এক রেট, মিডিয়াম বাচ্চার এক রেট, আর বড় মালের এক রেট।
ভাই? এর প্রাইসটা কিরকমের পড়বে?
প্রাইসটা ভাই যেহেতু আমরা উৎপাদক, আমাদের চাইতে চিপ রেটে কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আর কেউ দিতে পারবে না। আচ্ছা
আর আমাদের কাছ থেকে অল বাংলাদেশ সব জায়গায় সাপ্লাই হয়। আমরা সব জায়গায় চকবাজার বলেন, গুলিস্তান বলেন, আমরা এই পাইকারি মাল দিয়ে থাকি,
আচ্ছা, বাংলাদেশের সব জায়গায় আপনারা সাপ্লাই দেন।
যে বাংলাদেশের সব জায়গায়
যেহেতু কেরানীগঞ্জ হচ্ছে আপনার কাপড়ের ব্যবসার সব থেকে বড় পাইকারি মার্কেট, আর আপনাদের বেল্টের আইটেম হচ্ছে সব থেকে বড় শপ হচ্ছে আপনাদের শপ, কারণ আপনারা সরাসরি সুতা কিনে বেল্ট তৈরি করে পাইকারি বিক্রি করেন একদম সর্বনিম্ন রেটে। আপনাদের কাছ থেকেই নিয়ে অনেকে আবার পাইকারি ব্যবসা করে, সে সেক্ষেত্রে আপনারা একদম চিপ রেটে বেল্টটা দিতে পারবেন।
পাইকারি ব্যবসা করে। জি,
তো ভাই কথা না বাড়িয়ে আজকে মূল মূল প্রতিবেদনে শুরু করব। তো তার আগে একটু লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ বাজারের সাথে নূর সুপার মার্কেট, তিন সেট মার্কেটের দশ নম্বর গলির তিনশো একাত্তর নম্বর দোকান।
আচ্ছা, ভাইদের প্রতিষ্ঠানের নামটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেহেদী বুশরা বেল্ট কালেকশন।
মেহেদী বুশরা বেল্ট কালেকশন। সহজভাবে যদি আমি বলতে চাই, ঢাকা সদরঘাট এসে খেয়া পার হয়ে এপার আসলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবে, আপনারা গিয়ে রিসিভ করে আনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখে পছন্দ করে তারপরে অর্ডার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
সর্বনিম্ন কত কত টাকার অর্ডার দিতে পারবে?
সমস্যা নেই, আপনি দুই হাজার টাকা শুরু করে আল্লাহ দুই লাখ কোন, পাঁচ লাখ কোন, দশ লাখ টাকা কোন, যা যে পরিমাণে।
আচ্ছা, সর্বনিম্ন দুই হাজার টাকার অর্ডার দিতে পারবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকেন। তো চলুন দেখি আপনাদের কি কি কালেকশন আছে।
জি জি
তো এই যে সামনে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এক এক করে আমাদের একটু দেখান দর্শকদের এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেন।
যে এইটা হচ্ছে আপনার দুই স্টেপ মাল ডি কাপড়ের বড়দের, ঠিক আছে?
আচ্ছা
চারটা করে কালার হইব, যেগুলি আমি দেখাইতেছি হয়তো দুই একটা কালার এদিকে আছে আর কারখানায় আছে। এই যে চারটা কালার, হ্যাঁ।
আচ্ছা, এর চারটা করে কালার হবে। আচ্ছা, এর প্রাইসটা পড়বে কিরকমের?
এটার প্রাইস হলো আপনার দুশো দশ টাকা ডর্জন,
দুইশো দশ দশ টাকার ডজন। তাহলে আমার পার পিস পড়তেছে কত?
পার পিস পড়তেছে আপনার হচ্ছে যে বড়ুরামু নাকি।
তো চলেন ভাই এক এক করে আপনার কি কি কালেকশন আছে দেখি এবং প্রাইস সম্পর্কে আমার দর্শকদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনার হাতে যে কালেকশনটা আছে এটাকে কি কালেকশন বলে?
এটা হলো ডি কাপড়ের দুই স্টেপের মাল, ঠিক আছে? এটা হলো বড়দের, বড়রা সবাই পড়তে পারবে, প্রায় আঠাশ থেকে পঁয়ত্রিশ কমর, ছত্রিশ কমর তারা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কিরকমের থাকবে?
এটার প্রাইস হলো দুশো দশ টাকা ডর্জন, সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস।
সতেরো টাকা,
এটা হচ্ছে আপনার সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস। এটা এটা কিনে নিয়ে আপনার কত টাকা বিক্রি করতে পারবে?
সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস। এটা কিনে নিয়ে আপনার কেউ সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা পিসে বিক্রি করে থাকে,
আচ্ছা, তার মানে বেল্টের ব্যবসায় তিন গুণ চার গুণ লাভ।
তিন গুণ চার গুণ লাভ। ঠিক, আমাদের কাছ থেকে নিলে এটা।
আচ্ছা, এই দেখা গেছে একটা সতেরো টাকায় শুধুমাত্র আপনাদের কাছে, যেহেতু আপনারা সরাসরি উৎপাদক, এর একটা বেল্ট নিয়ে আপনারা যদি সতেরো টাকায় কিনেন আপনারা সত্তর আশি টাকা বিক্রি করতে পারবেন, মানে তিন চার গুণ লাভ একটা বেল্টে।
জি জি জি, তিন চার গুণ লাভ।
আচ্ছা চলুন এরপরে আর কি কি কালেকশন আছে আমি একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের। ভাইদের কাছে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে।
এরপরে
হাতে একটা সুন্দর কালেকশন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটারও চারটা কালার হইব।
চারটা কালার হবে, আঠারো টাকা পিস হবে।
এটা হচ্ছে আপনার আঠারো টাকা পিস হইব। জি, এটা হলো আঠারো টাকা পিস।
আচ্ছা
এটাও আপনার সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস।
হ্যাঁ, এটারও চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে, চারটা করে কালার হইব, সুন্দর সুন্দর কালার হইব।
আচ্ছা, এটা হচ্ছে প্রত্যেকটা মালের হচ্ছে চারটা করে কালার আছে। আচ্ছা ভাই, এর কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি আমাদের চাইতে ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে না। আমরা যে মোটামুটি চকবাজার মাল দিই, ঠিক আছে, মোটামুটি আল্লাহর রহমতে আমরা টপ ওয়ানে আছি।
আচ্ছা
আমরা চায়না সুতারা ব্যবহার করে থাকি, আমাদের কোয়ালিটি অনেক ভালো, ফিনিশিং অনেক ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের কোয়ালিটি, আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন এবং দক্ষ কারিগর দিয়ে তৈরি করেন এবং সবসময় চেষ্টা করেন যে ভালো কোয়ালিটিতে রাখার, আপনার বেশি আপনার প্রফিট না দরকার হচ্ছে আপনার বেশি সেল দিবেন, অল্প প্রফিট করবেন, মানটা ভালো থাকবে।
জি জি, দক্ষ কারিগর দ্বারা তৈরি হয়, ভালো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, অল্প প্রফিট। জি,
তো এই যে এটা আছে, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা আপনার সতেরো টাকা পঞ্চাশ পয়সার পিসের মাল।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা আর কি কালেকশন দেখবো? এই আর একটা কালেকশন,
এটারও চারটা কালার হইব, চারটা কালার হয় এখানে আছে।
এটার হচ্ছে আপনার চারটা করে কালার আছে।
এক এক সময় আবার এক এক সময় কালার ঘুরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে নিত্য নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন হইব, ঠিক আছে।
অর্থাৎ যারা বেল্ট নিয়ে ব্যবসা করেন বা যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন করে চলে আসতে পারেন ভাইদের ঠিকানায়। ভাই এই যে কালেকশনটা আছে এটা হচ্ছে কত টাকা প্রাইস বললেন?
হুম, এটা আবার আঠারো টাকা পিস,
আচ্ছা, এটা হচ্ছে আপনার আঠারো টাকা পিস, প্রতি পিস আঠারো টাকা করে।
আঠারো টাকা পিস। হ্যাঁ, এটাও বড়দের,
আচ্ছা, এর কত টাকা বিক্রি করতে পারবে?
এটাও আপনার আশি টাকা নব্বই টাকা পিস বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
আশি নব্বই টাকা পিস বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো। এখানে সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এরপরে এটা হলো যে আপনার দাবা মাল,
আচ্ছা,
এটার আবার তিনটা করে কালার হয়, এক ডজনে তিনটা করে কালার।
এটা তিনটে করে তিনটা করে কালার হয়।
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে?
এই প্রাইসটা পড়বে যে আপনার প্রায় বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
জি
আচ্ছা, একটু ভালো মানের, ওর থেকে এটা একটু ভালো মানের, ভালো মানের।
হ্যাঁ, এটা কিন্তু ভালো মানের ডিজাইন আর কি, কঠিন সুন্দর ডিজাইন করা হয় এটা, অনেক কম্পেয়ার করা ডিজাইন গুলো।
আচ্ছা, সুন্দর ডিজাইন করা আছে এটা। আচ্ছা আচ্ছা, এটা একটু ভালো মানের, এটা নিয়ে একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি জি, একশো টাকা একশো বিশ টাকা পিস বিক্রি করতে পারবে।
একশো একশো বিশ টাকা, মানে বেল্টের ব্যবসায় দর্শক, বেল্টের ব্যবসা হচ্ছে আপনার তিন গুণ চার গুণ লাভ, তারও বেশি।
জি জি,
আর দেখা গেছে এটা যদি আপনি বিশ টাকায় কেনেন তাহলে একশো টাকা বিক্রি করতে পারবেন, মানে পাঁচ গুণ লাভ, পাঁচ গুণ লাভ বেল্টের ব্যবসায়।
একশো টাকা পাঁচ গুণ লাভ।
তো এরপরে আরো কিছু কালেকশন আছে। ভাই, আপনার বেল্টের শুরুটা প্রায় শুরুটা কত টাকা থেকে?
প্রায় শুরুটা আপনার বারো টাকা পিসও আছে, বারো টাকা পিস।
মাত্র বারো টাকা পিস থেকে বেল্টের ব্যবসা শুরু। আচ্ছা, এ
আর বারো টাকার বেল্টও আপনি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে, লাভই লাভ।
আচ্ছা বারো টাকারটা আপনি পঞ্চাশ টাকায়, মানে লাভই লাভ, বেল্টের ব্যবসা হচ্ছে লাভই লাভ।
জি,
আচ্ছা, যারা প্যান্টের ব্যবসা করতে চাচ্ছেন বা প্যান্টের ব্যবসা করতেছেন, তারা হয়তো বা অনেকে জানেন না, অনেক যে জায়গা থেকে সংগ্রহ করেন বেশি দামে সংগ্রহ করেন, তো ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে একদম চিপ রেটে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
প্যান্ট ব্যবসা করে তারপরে, হ্যাঁ
সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন, আমরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ভাইদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে। এই আর একটা সুন্দর ওয়াও কালেকশন। আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে ভাই?
জি, এটারও তিনটা করে কালার হইব, এদিকে একটা দুইটা কালার আছে, হ্যাঁ আরো তিনটা কালার আছে।
এটা তিন, আচ্ছা, এর তিনটা করে কালার হবে। আর প্রাইসটা কিরকমের পড়বে ভাই?
এটার প্রাইস আপনার যে বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। আচ্ছা, এটা হচ্ছে আপনার বিশ টাকা পিস।
জি জি, বিশ কালার কালেকশনই, ঠিক আছে।
এটা হচ্ছে দাবামালের আর একটা কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার এই হুকগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির হুক, আর প্লাস আপনার ফেব্রিক যে সুতোটা সেটা হচ্ছে আপনার আমদানি করা সুতা, প্রিমিয়াম কোয়ালিটি।
জি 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 জি, প্রিমিয়াম কোয়ালিটি।
এর প্রাইসটা কিরকম পড়বে?
একটু আপনি বিশ টাকা বেশি পড়বে, যদি একটু বেশি বেশি বিক্রি করছি আগে, এখন একটু যেহেতু গড় সিজন, এখন একটু কম রেটে বিক্রি করতেছি।
এটা হচ্ছে বিশ টাকা পিস। আচ্ছা, অফারে বিক্রি করে দিচ্ছেন, অফারে বিক্রি করে দিচ্ছেন।
জি জি, অফারে বিক্রি করতেছি।
ভাই, আপনাদের কাছে কোন কোন সাইজের বেল্ট হবে?
যেই কোনো সাইজ কয়, ঠিক আছে, A to Z, খালি আমার ফোনে বলবে যে ভাই আমার এই সাইজ বানায় দেন, ঠিক আছে, আপনার যেই কোনো সাইজ বলবে, অল সাইজ ভাই মাল বানায় দেওয়া যাবে।
আচ্ছা, A to Z all in one. আচ্ছা আচ্ছা, যদি তো দর্শক আরো একটা সুখবর আছে, যেটা হচ্ছে আপনি চাইলে আপনার পছন্দ মতো আপনি বেল্ট তৈরি করে নিতে পারবেন।
জি জি, এই বকলেসটা যেই কালার কালার করবে, এটা তিনটা কালার হয়, সাদা কালার হয়, কালো কালার হয়, গোল্ডেন কালার হয়, যেরকম কালো কালার হয়, হ্যাঁ সাদা কালারও হয়।
আচ্ছা, এটা হচ্ছে আপনার তিনটা কালার হবে, বকলেসটা হচ্ছে আপনার তিনটা, হচ্ছে আপনার তিনটে।
ওটা যদি কেউ মন মতো চায় যে ভাই আমার এই বকলেসটা লাগাই দিন, এই কটা মালে, সেটাও লাগাই দিতে পারবো আমরা, সমস্যা নেই।
আচ্ছা, ইচ্ছা মতো পছন্দ মতো লাগিয়ে নিতে পারবে।
জি জি, যেহেতু আমরা নিজেরাই তৈরি করে থাকি, ঠিক আছে।
আর চলুন, নিজেরাই তৈরি করে দেয়, সরাসরি মূল উৎপাদক।
জি
তো আরও কিছু কালেকশন দেখবো দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছি বাচ্চা কিছু আইটেম, এগুলো হচ্ছে বাচ্চাদের আইটেম।
জি,
দেখেন বাচ্চাদের আইটেমের মধ্যে কতগুলো আইটেম আছে,
বাচ্চা আইটেম অনেকগুলো আইটেম আছে।
বিশ পঁচিশটা অনায়াসে পেয়ে যাবে।
জি জি,
আচ্ছা, এর প্রাইসটা কিরকমের থাকবে?
বাচ্চাটার প্রাইস হলো আপনার দশ টাকা পিস, একশো বিশ টাকা ডর্জন।
মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা থেকে শুরু বাচ্চাদের আইটেম।
জি জি জি,
তো দেখেন দর্শক, এটা নিয়ে আপনার চল্লিশ পঞ্চাশ তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। দেখেন দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি হুকগুলো আপনাকে একটু দেখাই দিতে পারি, বকলেসগুলো, এর মধ্যে আপনি ভাই কালার থাকবে কতগুলো?
বাচ্চা আরো কালার আছে। রোকন ভাই ই দিবেন, রোকন ভাই এই কালার ডিজাইন, কালার অনেকগুলো, আমি কালার গুলো দেখাইতেছি। এটার মধ্যে চারটা কালার হইব।
এটার মধ্যে আপনার চারটে কালার হবে।
হ্যাঁ,
এই আরেকটা কালেকশন বাচ্চাদের মধ্যে, এটার হচ্ছে আপনার চারটে কালার রয়েছে।
এইটারও চারটা কালার, এটারও চারটা কালার, একটা কালার আছে, এটারও চারটা কালার, এটাও চারটা কালার।
আচ্ছা আচ্ছা, এটারও হচ্ছে চারটে কালার আছে। প্রতিটার আলাদা আলাদা কালার রয়েছে। আর দেখে পছন্দ করে, ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, যদি একটু বেশি বেশি, কিন্তু আপনি ভিডিও যারা দেখে আসবো তাদের জন্য একশো বিশ টাকা ডজনই রাখবেন।
আচ্ছা আচ্ছা, আর বারো টাকা বিক্রি করেন।
আমরা বারো টাকা পিস বেশি।
যারা ভিডিও দেখে দেখে নিতে চান, ভিডিও দেখে সংগ্রহ করতে চান, তারা তাদের জন্য দুই টাকা প্রতি পিসে দুই টাকা একদম অফারে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই মালটা এটা হলো বাচ্চা গিয়ার মাল বলে। জি, এটা হলো আপনার জন্য শুধু।
দেখেন, শুধু এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য।
জি,
এর প্রাইসটা হচ্ছে আপনার মাত্র দশ টাকা করে। এর মধ্যে কালেকশন আছে কতগুলো, কালার আছে কতগুলো?
দশ টাকা করে। এর মধ্যে কালার আছে প্রায় বিশ পঁচিশটা কালার আছে।
বিশ থেকে পঁচিশটা কালার রয়েছে। মানে আপনি বেল্ট যদি বেল্টের নিয়ে ব্যবসা করতে চান তাহলে বেল্টের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। এছাড়া ভাই আপনাদের কাছে আর কি কি কালেকশন রয়েছে?
আরো কম দামি মাল আছে বাচ্চার ভিতরে, এটা হলো আরো একবারে ছোট বাচ্চা, এটার ভিতরে চারটা করে কালার হইব।
চারটে করে কালার হবে ছোট বাচ্চাদের।
ঠিক আছে।
এটার মধ্যে হচ্ছে আপনার চারটে করে কালার হবে। এর প্রাইসটা কিরকমের পড়বে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস।
জি, মাত্র ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস নিয়ে আপনার অনায়াসে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এই কালেকশন সম্পর্কে আমাদের একটু বলেন।
এগুলো মূলত আমরা গার্মেন্টসে বিক্রি করে থাকি, যার যেভাবে ফেব্রিক্স দিব আমরা ওদের কাছে অর্ডার দিলে এক পিস করে মাল আমরা বানাই দিব আর কি।
আচ্ছা আচ্ছা, বানাই দেবে।
ঠিক আছে,
এর প্রাইসটা সম্পর্কে আমাদের একটু ধারণা দিয়ে দেন আমার দর্শকদের উদ্দেশ্যে। এর কিরকমের, কোনটা কিরকমের প্রাইস পড়বে?
এটা আপনার তেরো টাকা, তেরো টাকা পঞ্চাশ পয়সা এরকম পড়বে আর কি, কালারের উপরে ডিপেন্ড করবে তার।
আচ্ছা, তেরো টাকা, তেরো টাকা থেকে স্টার্টিংটা শুরু। যারা গার্মেন্টসে আছে, গার্মেন্টসে যারা প্যান্টের সাথে বেল্ট দিয়ে আপনার বিক্রি করেন তারাও আপনার।
জি জি জি, ফিলিপাইন তারপরে ইন্ডিয়ান পার্টি যারা আছে তারা, তাদের কাছে আমরা হিউজ পরিমাণ বিল সেল করে থাকি। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো এরপরে আমরা কি কালেকশন আছে দেখবো।
দেখেন ভাই আরেকটা আইটেম আছে, হ্যাঁ, এটারও চারটা পাঁচটা ছয়টা সাতটা যে কটা কালার বলেন এই স্টেপের মধ্যে সুন্দর সুন্দর কালার বানিয়ে দেওয়া যাইব।
আচ্ছা, আর একটা আইটেম। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে কমা মাল বলা হয়, এটা গার্মেন্টসও বিক্রি, গার্মেন্টস ওয়ালারাও নিতে পারেন, আর এভাবে যারা নর্মাল বিক্রি করেন তারাও নিতে পারেন।
তারাও নিতে পারে।
এটা মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস এই বিলগুলো।
মাত্র বারো টাকা পিস।
এটা আবার একটু দামি দামি মাল, ঠিক আছে, এটাও আমরা তৈরি করে থাকি, বকলেস বিভিন্ন টাইপের হয়ে থাকে। এটা হলো চরকি, ঠিক আছে, এই চরকি বেলগুলা এগুলো সব সাইজের লোকের বিক্রি করতে পারবে, আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ যারা আছে তারাও নিয়ে পড়তে পারবো।
চরকি। আচ্ছা,
তো এইগুলির
এভাবে আলাদা আলাদা পলি করা থাকবে আর এভাবে বিলিস্টার করা থাকবে।
জি হ্যাঁ বারো পিস করে থাকবে।
বিলিস্টার কত পিস থাকবে? বারো পিস থাকবে। এর প্রাইসটা কিরকম পড়বে?
এর প্রাইস পড়বে হলো আপনার ষাট টাকা পিস।
এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস পড়বে।
হুম, এটা বিক্রি করতে পারবে দেড়শো একশো আশি টাকা এরকম বিক্রি করতে পারবো।
এটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? দেড়শো একশো আশি টাকা বিক্রি করতে পারবে।
জি,
ভাইয়ের কাছে সুন্দর কিছু প্রিন্টের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এটা এটা কি কি প্রোডাক্ট?
এটা হলো মিডিয়াম বাচ্চা মালের ডিজিটাল প্রিন্টের মাল, এটা খুব আপডেট মাল, ঠিক আছে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা
এগুলো যে এক একটার ভিতরে এক একটা প্রিন্ট করা, যার যে প্রিন্ট ভালো লাগে ভিডিও দেখা বইলা দিলে তারপর আমার হোয়াটসঅ্যাপে যদি চান আমি ছবি দেখাই দিতে পারবো, যে যে কালার চান বানাই দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে নিউ নিউ যেটা সব থেকে ভালো চলতেছে এটা হচ্ছে সেইটা। এর প্রাইসটা কিরকমের পড়বে ভাই?
জি, এর প্রাইস হলো তেইশ টাকা পিস মাত্র।
এটা হচ্ছে মাত্র তেইশ টাকা পিস,
জি, আমাদের এখানে মাত্র চার টাকা পিসও বিল পাইবেন। এটা হচ্ছে, জি ভাই, এই যে এটা, এটার ভিতর কালার আছে তিনটা কালার, এই যে হলুদ কালার আছে, বিস্কিট কালার আছে, সাদা কালার আছে, এই তিনটা কালার।
মাত্র চার টাকা পিস। তিনটা কালার আছে। আচ্ছা,
এগুলো বাচ্চা সাইজটা হলো চার টাকা পিস।
মাত্র চার টাকা পিস।
জি, এটার আবার একটু মিডিয়াম বাচ্চা সাইজ আছে, একটু একটু বড় আছে, এটি পাঁচ টাকা পিস।
আচ্ছা, পাঁচ টাকা পিস,
তারপরে এগুলো আছে আপনার হলো যা ষাট টাকা পিস মাত্র।
ষাট টাকা পিস মাত্র।
জি, এটা বাচ্চা আছে, ছোট বড় আছে, শিলি মাল সেলাই করা।
আচ্ছা আচ্ছা, সেলাই করা আছে পাশে।
এটা আবার ডাবল পার্টের মাল, এটা আবার আঠারো টাকা পিস।
এটা হচ্ছে ডাবল পার্টের, আঠেরো টাকা পিস।
এটা কালার যা বেশি লাগবে বললে বানায় দেওয়া যাবে।
আচ্ছা
তারপরে এটা হলো যা টু পার্টের মাল, কালো মাল, এই যে ফুল পলি করা থাকবে, ঠিক আছে, দুই পার্টের মাল, এটাও আপনার বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা পিস। তো দর্শক, যারা বেল্ট নিতে চাচ্ছেন, সরাসরি পাইকারি নিতে চাচ্ছেন, উৎপাদকের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই নিচের এই জায়গাটা দেখেন।
তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।